হ্যাঁ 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 ভাই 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 কি করেন
ভাই? ওয়াটারপ্রুফ চুলা যেটা, না না ভাই, চুলায় পানি হালাইছি।
ভাই? আপনার কি মাথায় সমস্যা নাকি? চুলায় পানি হালাই দিলেন?
এই চুলা, যেই চুলা নিয়ে আসছি ভাই, ভাঙা ফাটার দিন শেষ তো ভাই।
হ্যাঁ, কি কন?
এই যে দেখেন না ভাই, পানি এখানে, পানি যেভাবে ফুটছে, পানি ফালাইছি, আপনার যতটুকু মন চায় ততটুকু।
কারেন্ট জ্বলতেছে, আপনি আবার পানি হালাইছেন? আয় হ্যাঁ, আবার হালাইতেছেন
এই যে দেখেন, পানি দিয়ে একদম চুলাকে গোসল করা দিব ভাই, কোনো সমস্যা নাই।
ভাই, কোনো সমস্যা নাই?
এই যে এখানে পানিতে হাত দিয়ে আপনি এখানে হাত দিবেন, কাজ করবেন, সবকিছুই কন্ট্রোল করতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো ইরিকা, পোল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা
দেখছেন, আগে অন্য যে চুলাগুলো ছিল ইলেকট্রিক চুলা, পানি পড়ার সাথে সাথে গ্লাসটা ভেঙে যেত।
আচ্ছা,
আর এখন যেটা আছে এটা হলো ন্যানো গ্লাস। এই যে এখানে দেখেন, ডাবল ন্যানো গ্লাস ইউজ করা আছে, ডাবল কয়েল দেওয়া আছে।
ইরিকা ব্র্যান্ড, 2200 ওয়াট।
ইরিকা ব্র্যান্ড, 2200 ওয়াটের। এই যে 70% ফাস্ট কুকিং থাকবে, ইনভার্টার, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশনই করতে হবে না, 90% এনার্জি সেভিং।
দাম কত রাখছেন ভাই?
এটা 7500 টাকা অনলাইন প্রাইস দেওয়া আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন, Cash on ডেলিভারিতে থাকবে।
সম্পূর্ণ cash on delivery. আচ্ছা, সম্পূর্ণ এসএস বডির ভিতরে আপনারা চাইলে এটাতে হচ্ছে যত ধরনের পাতিল আছে সব ধরনের পাতিল।
সব ধরনের পাতিল, এই যে গোল হাঁড়ি থেকে শুরু করে, সবার বাসায় তো আর গোল হাঁড়ি থাকে, সবার বাসায় কিন্তু প্লেন হাঁড়ি থাকে না।
আচ্ছা, থাকে না।
গোলটা বসাবেন, গোলটা চলবে। আপনি যদি চান প্লেনটা বসাবেন, প্লেনটাও বসবে।
আচ্ছা, প্লেনটাও চলবে। আপনারা অস্থির একটা চুলা মাত্র 6500 টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।